আমাদের রাজ্যে মোট গ্রাহক 10,26,000 মতো। এটা বাড়তেছে, আগে 7 লক্ষ ছিল। বামেদের সময় আমরা মানুষের কাছে যত বেশি পৌঁছাইতেছি, আমরা গ্রাহক বাড়তেছে, মানুষের বড় আশা ভরসা আছে। আমি বলি না একদম মানে স্বর্ণ যুগের মতো বিদ্যুৎ দপ্তর চলছে, আমি বলি না, কিছুই ছিল না। এই ইতিহাসে যাইতাছি না, অনেক কিছু আছে, কইতে গেলে অনেকক্ষণ লাগবো। আমরা প্রত্যেক মন্ত্রীর বাড়িতে বসিয়ে দিয়েছি, প্রত্যেক মন্ত্রীর অফিসে বসিয়ে দিয়েছি, এবং বিদ্যুৎ নিগমের 2700-র মতো কর্মচারী আছে। বলছি, আপনি আচরে ধর্ম পররে শিক্ষা, ডাইরেক্ট আমাদের অফিসগুলিতে লাগাও, তারপরে ধীরে ধীরে আমরা সব জায়গায় লাগাচ্ছি। তো স্মার্ট মিটার সম্বন্ধে এবার যদি কারো কিছু থাকে, আমার বক্তব্য আপনার মিশাবেন না, বিলের সাথে মিশাবেন না। আমার মনে হয়েছে ওই যে কোথাও কোথাও স্মার্ট এখন চলছে না, এটা চলছে প্রায় 3 মাস ধরে চলছে স্মার্ট মিটার বসানো কাজ। কারো কারো বাড়িতে বসছে, ওই যে হঠাৎ করে বিলটা বাড়ছে, বিদ্যুতের বিল, এটা যখন যুক্ত হয়েছে, মনে করছে স্মার্ট মিটারের দোষ।
Sir, in any case,
please, যদি কোনো বিজ্ঞানী, যদি কোনো বিজ্ঞানী, যদি কোনো এক্সপার্ট, এই টিএসইসিএল এ ডানপন্থী বামপন্থী বহুত অফিসার ছিল, ইলেকট্রিশিয়ান, ইঞ্জিনিয়ার, তারা একটু আইনা যে কোনো দিয়ে কোয়া যে এই মিটারগুলি 2 নম্বর, I will be happy. আমরা তো দায়বদ্ধ সরকার। আমি পলিটিশিয়ানের বক্তব্য দিয়ে আমি চলতাম না। মিটার ডিফেক্টিভ এই শব্দটা আমি কি যে কোনো মানুষের জিগামু? সুতরাং স্মার্ট মিটারের সিস্টেমটা এই, কোথায় কে কি বলছে এটা আমি যাব না। আমি আইন বলে দিলাম, রেগুলেশন বলে দিলাম, সিস্টেম বলে দিলাম, right of consumers কি এটা বলে দিলাম, এবং সাথে সাথে বিভ্রান্ত দূর করার জন্য আমি বলছি, এই মিটার আমি দেখছি একটা রাজনৈতিক নেতা সে কইতাছে এটা করলে ভালো ছিল। আমরা অলরেডি এর আগেই 3 দিন আগে আমি বলে দিছি, in my residence also smart meter, electronic meter পাশাপাশি রাখো। সন্দেহ হয়েছে 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস, 1 বছর আগে ধরে আমারে কয়েন, আমনে এই স্মার্ট মিটারে কোনো রকম কবিরাজিও করতে পারতেন না।
কারো কারো অবৈধ, অবৈধর সাথে আমি কইতাম না, বৈধ গ্রাহকের জন্য এটা একটা বিরাট ঔষধ। সে কেন বিভ্রান্ত হবে? সেই জন্য সবাইকে বলবো, এটা সহযোগিতা করুন। আর সন্দেহ হলে ডাবল চেক, না সন্দেহ হলে ছেড়ে দিন। আপনারা দেখবেন বিলের গায়ে লেখা আছে sundry. What is the meaning of sundry? বকেয়া, এরিয়ার বলতে পারেন, বিভিন্ন বলতে পারেন। এই সান্ড্রিটা কোত্থেকে আসলো? ওই যে মিটিংটা কত হলো? মে মাসে। এফেক্ট দেখালো কবে? এপ্রিল মাসের 1 তারিখ। ওই যে একটু আগে যে বামেদের আমলও জুন মাসে অর্ডার, এফেক্ট কবে? এপ্রিল 1। তাহলে এপ্রিলের, জুনের আগে যে মাসগুলি, এগুলির টাকা আসতে হবে। এই শব্দটা এখন ফাইন্যান্সিয়াল টার্মে বিভিন্ন বলতে পারেন, সান্ড্রিও বলতে পারেন, এরকমভাবে বলেছে। টেকনোলজির মধ্যে এই সিস্টেম আছে, সান্ড্রি। এটা এরিয়ার। তাহলে বেড়েছে কত? ধরে নিলাম 11%। তাও অন্যান্য ক্ষেত্রে আসবে না কিন্তু, অনলি ফুয়েল মেনশনই করে দিয়েছে ফুয়েল। দেখবেন বিলের মধ্যে ফুয়েল শব্দটা আছে, ফুয়েল। এটা আর সান্ড্রি শব্দ একটা আছে। সান্ড্রিটা মানে ওই এপ্রিল এবং মে মাসের যে বিল যদি 30 টাকা বাড়ে, নিগম কি করেছে? নিগম করেছে যে যেহেতু দুইটা মাসের বিল, আমি জুলাই মাসের বিলের সাথে দেব না, আমি খুব ভালো করে এই জায়গাটা ক্লিয়ার হয়ে, জুলাই মাসের বিলের সাথে দেব না, জুলাই মাসে অর্ধেক দেব, অগাস্ট মাসে অর্ধেক দেব। দুইটা মাসের বিলটাকে যোগ করে ফেলেছে, যোগ করে অর্ধেকটা দিয়ে দিয়েছে এই মাসের বিলের সাথে, অগাস্টের সাথে আসবে আরেকটা। সেপ্টেম্বর মাসে আবার এগুলি কিচ্ছু আসবে না, সেপ্টেম্বর মাস থেকে আবার রেগুলারাইজ। বিদ্যুৎ দপ্তর আগে সরকারের অধীনে ছিল, নিগমটা কে বানালো? বামফ্রন্ট। কবে? 2004। বেসরকারিকরণ কে করতে গেল? বামফ্রন্ট। 2004-এ কি সরকার কেন্দ্রে? ইউপিএ। এখানে কে? বামফ্রন্ট। চারে কোনটা? আমরা কত বছর সরকারে আছি? 7 ইয়ার্স। তাদের লাস্ট 7 বছর ধরবো।
আমি 10 বছর ধরব না, লাস্ট 7 ইয়ার্সে দুটো দেখালাম, লাস্ট 7 ইয়ার মধ্যে পড়েছে। লাস্ট 7 ইয়ার্সে তাদের বিদ্যুৎ মাশুল বাড়ালো কত? 116%, 0.03, 116%। একবার বাড়ালো 62% 10-এ, আবার বাড়ালো 12-13, 7.75%, আবার বাড়ালো 40.45%, আবার বাড়ালো 5.83%। যোগ করে দেখবেন 116%, 116.03% 7 বছরে। এবার মানিক সাহার সরকার, বিজেপি সরকার কি করলো? কবার বাড়ালো? চারবার তারা। এই সরকার কবার বাড়ালো? দুইবার, প্লাস এখন এপিপিসিএ। তো আমি আসার সময় বলে এসেছি যে এক কাজ করুন, যেহেতু লোড মনে হচ্ছে অনেকের, লোডটা যেহেতু মনে করছেন, সেকেন্ড মাসের যে এরিয়ারটা আসবে সেটা যেন একবারে নেবেন না, একবারে না নিয়ে ওইটাকে ছটা মাসে ইনস্টল, এটাকে ভাগ করে দিন, যাতে মানুষের লোডটা কমে যায়। উনি বলছে, "স্যার ঠিকই বলেছেন, তাহলে আমরা মিটিং বসে একটা কিছু চিন্তা করছি।" এই হলো এই বিল সম্বন্ধে। কেন, যেহেতু আমরা সরকার, দায়বদ্ধ সরকার, আমরা এরকম বলতে পারি না। আমি একটা, এমন কোনো কথা নাই, এ মাসে যে বিল উঠবে, এর আগের মাসে সেম বিল উঠবে, আছে এরকম নিয়ম? আমি বুঝছিলাম না, ঠিক সুব্রতবাবু আমাকে ধরিয়ে দিয়েছে, বললো যে, "দাদা, প্রত্যেক মাসে যে সেম বিল উঠবে, not guarantee নেই, এটা কনজিউমারের উপরে ডিপেন্ড, ইউনিট কতটুকু উঠে।" একটা উদাহরণ দিচ্ছি, 159 ইউনিট যদি কেউ ব্যবহার করে, যে কোনো একটা, আরও ইউনিট আছে, ভাগ করা আছে, 100 ইউনিট, 159, 159 ইউনিট যারা ব্যবহার করে, তারা কত আসলে বিদ্যুতের বিল? এই কারণটা যোগ ছাড়া, যোগ ছাড়া, যোগ ছাড়া। এখন যেটা বলছি এটা না, 159 ইউনিট বিল যারা ব্যবহার করে, তাদের বিল দেওয়ার কথা 1136 টাকা, তারা দেয় কত? 1000, 1336। কে লিগা? কেন? 86 টাকা দেয় গভর্নমেন্ট সাবসিডি কনজিউমারকে, গ্রাহককে, গ্রাহকের উপর যেন লোড না পড়ে, 86 টাকা দেয়। এক এক ক্রেডিট এক একটা হবে, কিন্তু 86 টাকা দেবে। এবার আমরা রিবেট, আমরা তো সাবসিডি দিলামই সরকার, আবার একটা রিবেট দেয়। কে? 50, রুপিস 50 এর ক্ষেত্রে 50 দেবে তারা, রিবেট 5%, এটাই 50। 50 হলে ওই দেখুন 1000 টাকার 50 হলে দেখবেন 50 টাকা, তাহলে 1336 টাকা, 35 টাকা দেওয়ার কথা, সেই দিতে হয় 1000 টাকা। যুক্ত হলো কত এবার? এই যে আসলো, এখন যে যুক্ত হবে, এটা হবে যে 1000 টাকা যে বিল, যার সাথে যুক্ত হবে 123 টাকা দাম বৃদ্ধির ফলে। খুব ভালো করে বুঝে নেন। এই যে রেট বলছেন, এপিপিসিএ যাই বলি, 123 টাকা। 123 টাকার সাথে আর 123 আসছে কিন্তু প্রায়। কেন? কেন আসছে? এরিয়ার। ওই জন্য দেখছে 246 টাকা। এই 240 টাকা কেন 3 মাসে যুক্ত হচ্ছে না, যুক্ত হচ্ছে একটা মাস। 123-এর লগে আরেকটা রাফলি ধরলাম 123। তো আমি বলবো এই 123 যদি হয়, পরের মাসে সেটা যেন ছটা ইনস্টলমেন্ট করে দেয়। But you are smart, smart হতেই হবে। স্মার্ট ছাড়া গতি নেই। একটু পরে বলবো স্মার্টের কি ব্যাপার।